আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু। আল্লাহ পাকের অশেষ রহমত ও বরকত আপনাদের উপর বর্ষিত হোক। আজ এই জনসভায় আপনাদের সামনে আসল ওয়াকফ বোর্ডের যে মালিক তার পরিচয় ঘটিয়ে দেব। আপনারা বুঝতে পারবেন যে আসল ওয়াকফ বোর্ডের অরিজিনাল মালিক কে। আজ ওই ওয়াকফ বোর্ডের জমিনটাকে নেওয়ার জন্য অনেক রাজনৈতিক দলেরা উঠে পড়ে লেগেছে, কিন্তু চিন্তা করার বিষয়, আমার দাদু একটা জমিন দিয়েছে, 25 বিঘা জমিন দিয়েছে মসজিদ ও পুকুরের জন্য। আর আমার দাদু চলে গেছে, বাপ চলে গেছে, আর আমি সেই জমিনটা দখল করতে পারছি না। বলছি ওটা ওয়াকফ বোর্ড হয়ে গেছে, আমার আর তাতে হস্তক্ষেপ নেই। সে ওয়াকফ বোর্ডের পরিচালনা করবে কে? এখন আমাদের পশ্চিমবাংলার মধ্যে যে সমস্ত ওয়াকফ বোর্ডের সম্পত্তি আছে পরিচালনা করতেছে মমতা, তিনি দেখভাল করতেছে, কিন্তু মালিক উনি নয়। অরিজিনাল যে ওয়াকফ বোর্ডের যে মালিক, সেই মালিকের মধ্যে চারটে গুণ থাকা দরকার। এই চারটে গুণ যদি তার মধ্যে থাকে তাহলে সে ওয়াকফ বোর্ডের মালিক। কিন্তু ওয়াকফ বোর্ডের মালিকানায় যে সমস্ত সম্পত্তি রয়েছে তারা কারা ব্যবহার করতে পারবে, এইটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। যে মুসলিম শুধু ব্যবহার করবে না সমস্ত জাতিগোষ্ঠী বিবেকে যত সমস্ত মানুষ আছে সবাই ব্যবহার করবে। যদি এখানে ওয়াকফ বোর্ডের অরিজিনাল মালিককে যদি চিনতে পারা যায়, সেই মালিক যাদেরকে ব্যবহার করতে দেবে তারাই ব্যবহার করতে পারবে। প্রথমে আমরা মালিককে দেখি। ওয়াকফ বোর্ডের মেন যে মালিক তিনি কিন্তু একজন, কখনো সে দু তিনজন নয়। ওয়াকফ বোর্ডের মালিক হচ্ছে মাত্র একজন, আর তিনি এত বড় মালিক, তিনি যা ইচ্ছা তাই করতে পারে, যা ইচ্ছা তাই মনে করতে পারে। মনে করলে এক্ষুনি সূর্যকে বন্ধ করে দিয়ে আবার একটা সূর্য তৈরি করে দিতে পারে। দুনিয়াকে আলো করার জন্য সূর্যের দরকার হয় না। এক্ষুনি মনে করলে বৃষ্টি দিবে, এক্ষুনি মনে করলে রোদ দিবে, এক্ষুনি মনে করলে দিন করে দিবে, এক্ষুনি মনে করলে রাত করে দিবে। তার এত বড় শক্তি, এত বড় পাওয়ার। এই ওয়াকফ বোর্ডের মালিকানা তিনি কিন্তু, আর তিনি কাউকে জন্ম দেয়নি, আর তিনি কারোর থেকে জন্ম নেয়নি। ওয়াকফ বোর্ডের যে অরিজিনাল মালিক আছে তিনি কিন্তু কাউকে জন্ম দেয়নি, আর তিনি কারোর থেকে জন্ম নেয়নি। তিনি একজন, তিনি যা ইচ্ছা তাই করতে পারে। তিনটে পয়েন্ট বলা হলো, তিনি একজন, তিনি যা ইচ্ছা তাই করতে পারে, তিনি কারোর মহতাজ নয়, কোনো কিছু করার জন্য কারোর মহতাজ নয়, আর তিনি কাউকে জন্ম দেয়নি, কারোর থেকে জন্ম নেয়নি। তিনটে। চার নম্বর যে পয়েন্টটা হলো, তার দেখার শক্তি, তার বলার শক্তি, তার শোনার শক্তি, দুনিয়াতে যত সমস্ত প্রাণী আছে সবাইকে রিজিক দেওয়া, রিজিককে পরিচালনা করার যে শক্তি, তার মতো কেউ নাই। তিনি যে বলেছেন তে বলার শক্তির মতো কেউ নেই। তিনি কি বলেছেন? তিনি কোরআনের মতো একটা বইকে বলেছেন, কিন্তু যুগে যুগে অনেক কিতাব পাঠিয়েছেন, অনেক কিতাব বলেছেন, কিন্তু সেটা সময় সাপেক্ষে মানুষ চেঞ্জ করেছে। কিন্তু লাস্ট অফ টেস্টামেন্ট কোরআন বলেছেন। কোরআনের মধ্যে যদি হিম্মত থাকে কারোর একটা ভুল বের করে দেখা, ভুল তো দূরের কথা, সন্দেহ বলে কোনো জিনিস নাই। তিনি হচ্ছেন যে ওয়াকফ বোর্ডের মালিক। এই ওয়াকফ বোর্ডের মালিকানায় যে সম্পদগুলো রয়েছে কারা খরচা করবে? মালিক একজন, তিনি হচ্ছে সৃষ্টিকর্তা আল্লাহ, সবাই সবার নামে পরিচয় করে তাকে ডাকেন। তিনি মালিকানা পরিচালনা করবে তারা যাদের মনের মধ্যে এই চারটে একিনের সহিত বিশ্বাস করবে তিনি একজন, তিনি যা ইচ্ছা তাই করতে পারে, তিনি কাউকে জন্ম দেয়নি, কারোর থেকে জন্ম নেয়নি, তার সমতুল্য কেউ নাই, দেখা বলা শোনা সব দিকে। এটা যে বিশ্বাস করবে সেই ওয়াকফ বোর্ডের সম্পত্তিকে পরিচালনা করবে। কাদের পরিচালনা করবে? কোথায় খরা হয়ে গেছে, কোথায় বন্যা হয়ে গেছে, সেখানে খরচা করা হবে। এবার আমার দাদুর সম্পত্তি আমি দিয়েছি, ওয়াকফ বোর্ডের নামে করে দিয়েছি, কবরস্থান দিয়ে দিয়েছি। সেই কবরস্থান কি আমাদের বিহার থেকে লোকেরা এখানে এসে কবর দিতে আসবে? না। এখানকার মানুষেরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, পার্সিক, এইটা জাতিগোষ্ঠী বিবেকে আমি বলছি, আমি ধর্ম বিবেকে বলছি না। জাতিগোষ্ঠী বিবেকে যদি তাদের কোনো জায়গা না থাকে, এই ওয়াকফ বোর্ডের সম্পত্তি এসে তারা কিন্তু তাদের দাফন কার্য করতে পারবে। চিন্তা করার বিষয়, তিনি সৃষ্টিকর্তা, সবাইকে সৃষ্টি করেছেন, আর তিনার সম্পদ আমার দাদু তিনার নামে দিয়ে গেছেন। তার যে বান্দা হবে সে ওই জায়গাটা ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে ওয়াকফ বোর্ডের মেন সম্পত্তি। এখন এই ওয়াকফ বোর্ডের সম্পত্তিটা একজন রাজনৈতিকভাবে একটা দলগোষ্ঠীভাবে তারা নিতে যাচ্ছে, নিয়ে অন্য কারোর কাছে বিক্রি করে কিছু টাকার বিনিময়ে এই কাজটা তারা করতে চাচ্ছে। আর এটা কখন হওয়া সম্ভব নয়। এই বিল যতক্ষণ না পর্যন্ত ক্যান্সেল হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন করে যাব। দেখা যাক কদ্দূরে গাড়ি কদ্দূরে যায়, আমরা ছাড়বো না, যা করতে হয় করবো, প্রাণ দিতে প্রাণ দেবে। এই ওয়াকফ বোর্ডের বিল যে তারা করেছে এটা অবশ্যই ক্যান্সেল করা দরকার। তাছাড়া যে বিলটা যে করেছে, বিলটা করার পরেও কিন্তু আইনের উপর আইন চেপে গেছে। এই বিষয়ে পরে কথা বলবো ওখানে ইনশাল্লাহ। এতটাই বলি, এটা প্রচুর পরিমাণে শেয়ার করে, যাতে প্রচুর পরিমাণে শেয়ার করে যাতে জানতে পারে অরিজিনাল মালিকানা কে আর কে কে ব্যবহার করতে পারে। আসসালামু আলাইকুম।